বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের একটি ফেসবুক পেআউটের আর্নিং সোর্সকে খুব সহজেই ট্রান্সফার করে অন্য আরেকটি পেআউটে নিতে পারেন এবং এইটার সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। আর আপনারা জানেন যে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই বিষয়ে একাধিক ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেইগুলোও দেখে নিতে পারেন। সো আপনাদেরকে সর্বপ্রথম লক্ষ্য করতে হবে যে আপনারা কোন পেআউটের থেকে কোন পেআউটে আর্নিং সোর্স নিতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে লাস্টে 935 যে পেআউটটা, এই পেআউটের এই দুইটা আর্নিং সোর্স আমরা চাচ্ছি আমাদের নিউ পেআউটে নিতে, যেটা লাস্ট নাম্বার 808, এবং এই পেআউটে কিন্তু একটা মাত্র স্টার আছে। এবং এই কাজটি কিন্তু আমার এক ভাইয়ার, যিনি আসলে আমাদের থেকে পেইড সার্ভিস নিচ্ছেন, এই ভাইয়াটা কিন্তু 2 থেকে 2.5 মাস যাবত তিনি চেষ্টা করছে, বাট কোনোভাবে কাজটি সাকসেসফুল করতে পারেনি, কারণ তার বিভিন্ন ধরনের সমস্যা একের পর এক হচ্ছিল। সো এরপরে তিনি আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা তার কাজটি হাতে নিই এবং তার কাজটি আমরা কোনভাবে সাকসেসফুল করলাম তার ব্যক্তিগত ইনফরমেশন হাইড রেখে যতটুকু করা সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ওই সেম পেজের কিন্তু একটা স্টার আর্নিং সোর্স নিউ পেআউটের লিঙ্ক হয়ে আছে, কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের এই পেআউট যেটা লাস্টে 935, এই পেআউটের আর্নিং সোর্স আমরা ওই নতুন পেআউটে লিঙ্ক করাতে। তো আমাদের দুইটা পেআউটের ইনফরমেশন কালেক্ট করতে হবে এবং আপনারা ঠিক স্ক্রিনে যে নোটটা দেখতে পাচ্ছেন এই নোটটাকে আমাদেরকে সুন্দর করে ফিল আপ করতে হবে। এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট সেকশনে আমাদেরকে লিখতে হবে আমরা যে পেআউট থেকে আর্নিং সোর্সগুলো নিয়ে যেতে চাচ্ছি সেই পেআউটের নাম এবং আইডি নাম্বার, এবং নিচেরটায় লিখতে হবে আমরা যে পেআউটে নিতে চাচ্ছি সেই পেআউটের নাম এবং নাম্বার। এরপরে আপনাদেরকে আপনাদের পেআউট আর্নিং সোর্স আইডি বা পেজ আইডি যেটা, সেই পেজ আইডি লিখতে হবে। এরপরে আপনাদেরকে পেজ নেম লিখতে হবে। এরপরে আপনাদেরকে আর্নিং সোর্সের যে টাইপটা আছে সেই টাইপটা লিখতে হবে। সো চলুন আমি তার ইনফরমেশনগুলোকে সুন্দরভাবে কালেক্ট করে ফেলি, তার নাম এবং তার পেআউট আইডি এবং নিউ পেআউটের আইডি এবং নাম, আর্নিং সোর্স টাইপ, সেগুলোকে আমি পেজ নেমগুলো কপি পেস্ট করে নোটটাকে সুন্দর করে টাইপ করে ফেললাম। চলুন এরপর আপনাদেরকে এই ধরনের একটা মেটা থেকে একটা ফর্ম আপনাদেরকে দিবে, বাট সেই ফর্মটা চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে এটা লিঙ্ক দেওয়া হবে, আপনারা চাইলেই সেই লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন। ওকে, এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। সো ফর্মটা ফিল আপ করার জন্য আমি মূলত ইউজ করছি অ্যাডোবি অ্যাক্রোবাট। আপনারা চাইলে অন্য অন্য পিডিএফ তৈরি করা যায় এমন কোনো সফটওয়্যার দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো আমি যেহেতু কম্পিউটার থেকে করছি তাই আমি অ্যাডোবি অ্যাক্রোবাট ইউজ করছি, আপনারাও চাইলে ফোন থেকেও সেমভাবে ইউজ করা যাবে। তো আমি সর্বপ্রথম নোট থেকে প্রথম সেকশনে আমরা লিখব আর্নিং সোর্সগুলো আছে সেই পেআউটের ফুল নেম এবং আইডি একসাথে কপি করে আমরা এখানে দিয়ে বোল্ড করে দিব। এরপরে লিখব আমরা যে আইডিতে আর্নিং সোর্স যাবে সেই আইডির নাম এবং আইডিটা লিখে এখানে বোল্ড করে দিব। এভাবে সেম প্রসেসে আপনারা নিচের পেআউটের নিচের ঘরগুলোতেও আপনারা যে পেআউটে আর্নিং সোর্স আছে সেই পেআউটের আইডি এবং নাম এবং অ্যাডমিনিস্ট্রেটর নেম, এরপরে এবং সেম প্রসেসের নিচে আপনারা আপনাদের যে আইডিতে আর্নিং সোর্সটা নিয়ে যেতে চাচ্ছেন সেই পে আউটের আইডি এবং সেই পে আউটের নাম এবং অ্যাডমিনিস্ট্রেটর নেম লিখতে হবে। এরপরে সবগুলো প্রসেস কমপ্লিট করতে হবে। যেহেতু সেম বিষয় আমাদের ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও আছে, তাই এই সাবজেক্টটা হয়তো আপনারা সবাই জানেন, সেজন্য আমি চেষ্টা করছি স্কিপ করে যতটা ফাস্ট আপনাদের এই কাজটাকে শেষ নামানো যায়। এরপরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে কিন্তু এখানে আপনাদের পে আউটের যে সোর্স নেম বা পেজ নেম, সেই পেজ নেমটা লিখতে হবে। এরপরে সোর্স আইডি, এরপরে আপনাদের যে আর্নিং সোর্সের যে টাইপ, সেই টাইপগুলো এখানে সেম টু সেম লিখতে হবে। লিখে এরপর আপনাদেরকে ডেট লিখতে হবে এবং দুই জায়গায় আপনারা যে ডেটে অ্যাপ্লাই করবেন সেই ডেটটা লিখবেন। লিখে আপনাদেরকে ঠিক এমন একটা স্বাক্ষর লাগবে, আপনারা আপনাদের খাতা কলমে একটা স্বাক্ষর করে নেবেন এবং ফটো তুলবেন। এবং যারা এই ধরনের ফর্ম ফিল আপ করতে পারবেন না বা আপনাদের কোনো সমস্যা হবে বা আমাদের থেকে কাজ করিয়ে নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। অনেকেই আছে যারা নিজে অ্যাপ্লাই করতে গিয়ে অনেক ঝামেলা করে ফেলে এবং সেই কাজ আর পরে গিয়ে সাকসেসফুল হয় না। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে বা নাম্বারে বারবার ফোন দিবেন না, আপনারা আপনাদের সমস্যাকে আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। সো আমরা এই স্বাক্ষরটাকে ফটোশপ দিয়ে পিএনজি করছি, আপনারা চাইলে আপনারা বিভিন্ন ওয়েবসাইট থেকেও পিএনজি করতে পারবেন। এরপরে পিএনজি করার পরে আমি ফটোটাকে সেভ করছি এবং সেভ করার পরে আমি চলে যাচ্ছি ডিরেক্ট ডকুসাইনে। তো সরাসরি ডকুসাইনে যাওয়ার পরে ইমেল পাসওয়ার্ড দিয়ে আমি ঢুকছি। আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের ইমেল বা নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলবেন, অথবা আপনারা চাইলে অ্যাডোবি সাইনও ইউজ করতে পারেন। চলে যাচ্ছি ম্যানেজ, এরপর আমরা যাচ্ছি সিগনেচার, এখান থেকে অ্যাড সিগনেচারে গিয়ে ওই ভাইয়ার স্বাক্ষর দুই জায়গায় আপলোড করে দিয়ে এখান থেকে আপলোড করে দিচ্ছি বা সেট করে দিচ্ছি। এরপরে আমরা এখান থেকে যাব স্টার্ট, এরপরে যাব আপলোডে। আপলোডে গিয়ে আমাদের যে ফর্মটা, সে ফর্মটা আমরা এখান থেকে সিলেক্ট করব এবং I am only signature এটাকে মার্ক করব এবং এখান থেকে দুই জায়গা আমাদের স্বাক্ষরটাকে এখানে বসিয়ে দিব। ওকে, এরপর আমরা এখান থেকে ফিনিশ করব এবং এই ফাইলটা আমাদের জিমেলে যাবে, আমরা সেই জিমেল থেকে আমাদের ফাইলটাকে ডাউনলোড করে ফেলবো। অলরাইট, যেহেতু আমাদের মেসেজ তৈরি করা হয়ে গেছে তাই আমাদের আর অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হবে না। এরপর আমরা যাব পে আউট হেল্পে, এরপর যাব গেট মোর হেল্প, এরপরে যাব শো মোর টপিক, এরপর নান অফ the above, এরপর আমরা এখান থেকে সিলেক্ট করবো স্টার্ট। এরপর আমরা যে মেসেজটা ফার্স্ট টাইপ করছিলাম সেই মেসেজটাকে কপি করে এখানে পেস্ট করবো এবং সেন্ড করব। সেন্ড করার পর আমাদের সাপোর্ট ইনবক্সে আর নিয়ে যাবে বা একটা মেসেজ আসবে অটোমেটেড। সো আমরা একটু দেরি করে এরপর এখান থেকে অ্যাড করব যে ফাইলটা আমরা একটু আগে ফর্ম ফিল আপ করলাম এবং সিগনেচার ভেরিফাই করলাম সেই ফাইলটাকে আমরা অ্যাড দিব। এরপর সেম মেসেজটাকে এখানে পেস্ট করে সেন্ড করব। সেন্ড করার পরে এখানে 24 ঘন্টা থেকে 7 দিন বা 10 দিন পর্যন্ত ওয়েট করতে হবে। ফেসবুক থেকে কোনো ধরনের কোনো উত্তর না পাওয়া অবধি আপনাদেরকে ওয়েট করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 10 ঘন্টা মতো পরে কিন্তু আমাদের কাজটা সাকসেসফুল হয়ে গেছে এবং আমরা পরের দিন সকালে চেক করে দেখি কাজটা সাকসেসফুল হয়ে গেছে এবং আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা যদি এবার আগের পে আউটে চলে যাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের আগের পে আউটটি কিন্তু আর্নিং সোর্স ফাঁকা এবং অ্যাড ব্রেকসটা যায়নি, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনটা অন আছে তাই যেহেতু অ্যাড ব্রেকস আপাতত অফ হয়ে গেছে, কিন্তু আমাদের বাকি স্টার এবং দুইটা আর্নিং সোর্স আমরা আমাদের পে আউটে দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, আজকের ছোট ভিডিও যদি কিনা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আপনি যদি কিনা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনার যে কোনো সমস্যা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে বারবার ফোন না দিয়ে আপনারা আমাদেরকে মেসেজের মাধ্যমে আপনাদের সমস্যা জানাতে পারেন বা পেইড কাজ করাতে চাইলে অবশ্যই ডিটেইলে লিখে বলবেন, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের একটা সমস্যার সমাধান দেওয়ার। সো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।